Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পরাজিত প্রার্থীরা এক অনন্য আয়োজনের মধ্য দিয়ে তুলে ধরলেন গণতন্ত্র, সহমর্মিতা ও সৌহার্দ্যের দৃষ্টান্ত। শনিবার 18 অক্টোবর সন্ধ্যার পর বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ মাঠে অনুষ্ঠিত হল তাদের এই ব্যতিক্রমী মিলন মেলা। নির্বাচনে হারজিতের হিসাব পেছনে ফেলে এদিন একে অপরের সঙ্গে গল্প, গান আর আড্ডায় মেতে ওঠেন অংশগ্রহণকারীরা। মিলন মেলায় বিজয়ীদের কেউ উপস্থিত না থাকলেও পরাজিত প্রার্থীদের প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে পুরো মাঠ। একজন প্রার্থী হাসি মুখে বলেন, হারজিত তো নির্বাচনেরই অংশ, আমরা সবাই একসঙ্গে বসেছি মনের আনন্দে। এই মিলনই আমাদের ভবিষ্যৎ পথ চলায় নতুন শক্তি দেবে।
এখন আমরা হেরে গেছি, that doesn't mean যে আমরা সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করবো না, আমরা সেটা অবশ্যই করব, আমরা আমাদের মতো করে চেষ্টা করব। এবং আমরা যে আসলে হারাই যাই নাই, আমরা যে এখন আসি সেটা জানান দেওয়া আমাদের একটা উদ্দেশ্য। এবং আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই নির্বাচনে আসলে যে ভাইরা জিতেছে তারাও আমাদের ভাই, এই ক্যাম্পাস কিনা তাদেরও একটা স্বপ্ন আছে, তাদেরও চিন্তা ভাবনা আছে। সেই জায়গা থেকে আমরা তাদের বলতে চাই যে আমাদের পক্ষ থেকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
chatrodol এর ভিপি প্রার্থী বিজয়ীদের পাশে থেকে সহযোগিতার কথা তুলে ধরে বলেন,
এবং আমরা যারা নির্বাচনে পরাজিত হয়েছি আমরা কিন্তু সকলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার অবশ্যই। সুতরাং আমরা যারা বিজয়ী হয়েছে তাদের কাছে বার্তা পৌঁছাতে চাই যে আপনারা যতদিন আপনাদের এই রাকসুর মেয়াদ থাকবে, অর্থাৎ এক বছর, সেই এক বছর কিন্তু আমরা আসলে এই আপনারা যে কাজগুলো করবেন, আপনাদের যে প্রতিশ্রুতিগুলো ছিল এবং আপনাদের যে ইশতেহারগুলো ছিল, সেই ইশতেহারগুলো সঠিকভাবে পালন করতে আপনাদের যদি কোনো সাহায্য সহযোগিতা দরকার হয় আমরা আপনাদের পাশে আছি। এবং আপনারা যদি আপনাদের ইশতেহার থেকে এক বিন্দু বিচ্যুত হন, আমরা কিন্তু সকলে একসাথে থেকে আপনাদের জবাবদিহিতার আওতায় আনবো এবং সঠিকভাবে শিক্ষার্থী বান্ধব কাজ করে যাব।
মিলন মেলার পরিবেশ ছিল উচ্ছ্বাসে ভরা। কেউ গাইছিলেন গান, কেউ আড্ডায় ব্যস্ত, অনেকে একে অপরের সঙ্গে ছবি তুলছিলেন স্মৃতির জন্য। পরাজয়ের দুঃখ ভুলে সবাই মিশে গেলেন বন্ধুত্বের আবহে। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা বলেন, এটি কেবল একটি মিলন মেলা নয়, বরং রাকসু নির্বাচনের গণতান্ত্রিক চেতনার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তারা মনে করেন, এমন উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সহ অবস্থান ও ইতিবাচক রাজনীতির বার্তা ছড়িয়ে দেবে। রাত গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সাবাস বাংলাদেশ মাঠে ভেসে বেড়ায় হাসির রোল ও সুরের ঝংকার। হারজিতের গণ্ডি পেরিয়ে একে অপরের পাশে দাঁড়ানোর এই মুহূর্তটি রাবির শিক্ষার্থীদের মনে রেখে যাবে ভিন্নধর্মী উদাহরণ হিসেবে। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.